পঞ্চায়েত উন্নয়নে চালু নতুন অ্যাপ, সব সুবিধা হাতের মুঠোয়। বাড়িতে বসেই মোবাইল দিয়ে এই অ্যাপের মাধ্যমে আপনারা পঞ্চায়েত এলাকার বিভিন্ন কাজ করে নিতে পারবেন। আজকে জেনে নিতে জেনে নেব এই অ্যাপটি কি, এই অ্যাপটির মাধ্যমে আপনারা কি কি সুবিধা পাবেন বা কি কি আপনারা কাজ বাড়িতে বসেই করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখা যাক। চ্যানেলটিকে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলা হচ্ছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করা করতে চলেছে রাজ্য সরকার। এবার থেকে আর লাইনে দাঁড়িয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে বিভিন্ন প্রয়োজনীয় সার্টিফিকেট নিতে হবে না পঞ্চায়েত এলাকায় বাস বসবাসকারী মানুষদের। সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন। কি এমন করলেন তিনি জানুন। পশ্চিমবঙ্গের gram panchayat এলাকায় বসবাসকারী মানুষদের সুবিধার্থে এবার নয়া উদ্যোগ রাজ্য সরকারের। gram panchayat app বা gram panchayat app নিয়ে বড় পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। আজকাল সব কাজই অনলাইনে হয়ে যাচ্ছে, তাই তো রাজ্য সরকারের পক্ষ থেকেও gram panchayat app নিয়ে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত ছোট বড় বিভিন্ন কাজ করার জন্য দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে তবেই মেটানো যেত, তবে এবার তুড়ি মেরে হয়ে যাবে সেই কাজ। এবার থেকে income certificate, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের সার্টিফিকেট যেগুলো পঞ্চায়েত থেকে নিতে হয়, সেই সমস্ত সার্টিফিকেটের জন্য আর পঞ্চায়েতে গিয়ে বসে থাকতে হবে না। বাড়িতে বসেই এই সমস্ত কাজ করে ফেলতে পারবেন। নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে করা যাবে এই কাজ। তার জন্য চালু করা হতে চলেছে gram panchayat app. এই অ্যাপের মাধ্যমে কিভাবে পাওয়া যাবে প্রয়োজনীয় সার্টিফিকেট জানুন আজকের এই ভিডিওতে। এইবার ঘরে বসে gram panchayat অ্যাপের মাধ্যমে income certificate থেকে শুরু করে প্রয়োজনীয় সব ধরনের সার্টিফিকেট পেয়ে যাবেন। এই অ্যাপে কাজ করবে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম এর অধীনে। রাজ্যের সাধারণ মানুষদের সুযোগ সুবিধার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত। গ্রাম পঞ্চায়েতগুলিকে আরও উন্নত করবে মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ। income certificate সহ নানান সার্টিফিকেট তুলতে গ্রামের মানুষের ভরসা একমাত্র পঞ্চায়েত। কিন্তু পঞ্চায়েতে গিয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে তবেই পাওয়া যায় সার্টিফিকেট। এবার থেকে বাড়িতে বসেই gram panchayat অ্যাপের মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন করুন আর পেয়ে যান যে কোনো certificate. House holding approval certificate, trade ownership renewal alert সহ যে কোনো সার্টিফিকেট পাওয়া যাবে বাড়িতে বসেই। যদিও এখনও পর্যন্ত এই অ্যাপ চালু করা হয়নি, আগামী দুই এক মাসের মধ্যেই তা চালু হয়ে যাবে। পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে এই অনলাইন অ্যাপ কাজ করবে। রাজ্যের সকল জনসাধারণ এতে উপকৃত হবেন। এখন দেখার রাজ্য সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করেন।
তো বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো বললাম। এবার এই অ্যাপটি যখন চালু হবে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো এবং সেই ভিডিওতে দেখাবো অ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে পঞ্চায়েতের আপনারা income certificate হোক, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হোক বা ট্রেড লাইসেন্স হোক বা হাউস হোল্ড সার্টিফিকেট হোক, এগুলো কিভাবে আপনারা বের করবেন, সমস্ত ভিডিও থাকবে, নতুন ভিডিও আসবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।